বন্ধুরা, বাস্তুশাস্ত্রে এমন কিছু খারাপ অভ্যাসের কথা বলা হয়েছে যা আজকালকার লোকেদের খারাপ লাগতে পারে, কিন্তু এর পিছনে অনেক বড় কারণ রয়েছে। বাস্তুশাস্ত্রে এমন কিছু খারাপ অভ্যাসের কথা বলা হয়েছে যা ঘরে নেতিবাচক শক্তি এবং দারিদ্র্য নিয়ে আসে। যেমন কোনো খারাপ জিনিসের ইতিবাচক শক্তি আপনার জীবনে ইতিবাচক প্রভাব ফেলে, তেমনি কোনো খারাপ জিনিস বা কোনো খারাপ অভ্যাস যদি আপনি প্রতিদিন পুনরাবৃত্তি করেন, তবে এটি আপনার উপর খুব খারাপ প্রভাব ফেলবে। বিশেষ করে যদি আপনার আর্থিক উন্নতি এই জিনিসগুলির সাথে যুক্ত থাকে, তাহলে আপনার বাড়িতে এবং আপনার জীবনে আর্থিক সংকট দেখা দিতে পারে এবং আপনাকেও সমস্যার সম্মুখীন হতে হতে পারে। এই জিনিসগুলি যদি আপনার ইনকামের সাথে জড়িত হয়, তাহলে দেবী লক্ষ্মী আপনার উপর ক্রুদ্ধ হন এবং আপনার বাড়ি ছেড়ে চলে যান, যার কারণে আপনার বাড়িতে কখনো ধন সম্পদ টিকে না এবং আপনার বাড়িতে সমস্যা সর্বদা লেগেই থাকে। তাই আসুন জেনে নিন কি কি সেই বদ অভ্যাস যার কারণে ঘরে দারিদ্র্য আসে। কিন্তু তার আগে যদি আপনিও চান যে দেবী লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর সবসময় থাকুক, তাহলে এই ভিডিওটি লাইক করুন এবং আপনার নিজের চ্যানেল সুবিচার সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জয় মাতা লক্ষ্মী লিখুন। এক বন্ধুরা, আজকাল অনেকেই বিছানায় বসে সব কাজ করে থাকেন, যেমন টিভি দেখার সময় বিছানায় বসে খাবার খায়, যার কারণে আমাদের বিছানা এঁটো হয়ে যায়। এই খারাপ অভ্যাসটি মোটেও ভালো নয়। এটি আপনার শরীরে অলসতা সৃষ্টি করে এবং এই বদ অভ্যাসের কারণে দেবী লক্ষ্মী বাড়ি থেকে চলে যান। বাস্তুশাস্ত্রে বিছানায় বসে খাবার খাওয়া নিষিদ্ধ বলা হয়েছে, কারণ এটি করার ফলে ঘরে বাস্তু দোষ হয়। এটি ঘরে নেতিবাচক পরিবেশ তৈরি করে। তাই আপনার এই অভ্যাসটি অবিলম্বে সংশোধন করা উচিত। এছাড়াও আপনাকে আপনার রান্নাঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। অনেকেই আছেন রান্নার পরে রান্নাঘর নোংরা রেখে দেয় এবং নোংরা পাত্রগুলিকে উনুনের উপর ফেলে রাখে, যার ফলে আপনার বাড়িতে কোনো উন্নতি আসে না। তাই রান্না করার পর রান্নাঘরকে কখনই নোংরা রাখবেন না, এর ফলে নেগেটিভ এনার্জি তৈরি হয়। এছাড়াও খাওয়ার পর এঁটো পাত্রগুলোকে কখনোই রান্নাঘরে রাখা উচিত নয়। অনেকেই আছেন রাতে খাওয়ার পর এঁটো বাসনপত্র সকালে ধোয়ার জন্য রেখে দেয়, কিন্তু এই অভ্যাসটি খুব খারাপ, যার কারণে আপনার ভাগ্য নষ্ট হয়ে যায়। এর ফলে আপনাকে অর্থ সংক্রান্ত অনেক সমস্যার সম্মুখীন হতে হতে পারে। এছাড়াও আপনাকে মনে রাখতে হবে যে আপনি খাবার খাওয়ার পর থালায় হাত ধোবেন না। এটি করলে আপনি আপনার জীবনে দুর্ভাগ্য ডেকে আনেন এবং আপনার ভাগ্যের দরজা বন্ধ হয়ে যায়।
তাই আপনি যদি আপনার বাড়িতে সুখ এবং সমৃদ্ধি চান, তাহলে আজ থেকেই এই অভ্যাসটি ত্যাগ করুন। দুই, প্রতিদিন পূজা করার পর আপনাকে অবশ্যই পূজা ঘর বা মন্দির পরিষ্কার করতে হবে। এটি আপনার গৃহে এবং জীবনে উন্নতি আনতে সাহায্য করবে এবং আপনি দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। আপনি প্রতিদিন পূজা না করলেও আপনার বাড়ির পুজোর ঘরকে কখনো নোংরা হতে দেবেন না। এর ফলে আপনার বাড়িতে নেতিবাচকতা আসতে শুরু করে এবং আপনার জীবনে অনেক সমস্যা আসতে শুরু করে। এছাড়াও আমাদের হিন্দু ধর্মে পূজা বা উপবাসের অনেক গুরুত্ব বলা হয়েছে, কিন্তু আপনি যদি পূজা না করেন তাহলে দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হন, যার কারণে আপনি আর্থিক সংকটের মুখোমুখি হবেন। সেজন্য আপনাকে সপ্তাহে একবার হলেও পূজা করতে হবে। যদি আপনি সত্যিকারের মন থেকে পূজা করেন এবং ভগবানের কাছে কিছু চান, তবে তিনি অবশ্যই আপনার ইচ্ছা পূরণ করবেন। তিন, বাস্তুশাস্ত্র অনুসারে রাতে জামাকাপড় ধোয়া উচিত নয়। এমনটা করার ফলে আপনার ঘরে নেতিবাচক শক্তি ছড়িয়ে পড়ে, কারণ রাতে নেতিবাচক শক্তি বেশি প্রভাবিত হয়। তাই রাতে জামাকাপড় ধোয়ার ফলে বাড়ির কোনো সদস্য কোনো না কোনো রোগে আক্রান্ত হয়। এছাড়া আপনি নিশ্চয়ই দেখেছেন অনেক মানুষ রাত্রে ঝাড়ু দেয়, যা বাস্তুশাস্ত্র অনুসারে খুবই অশুভ। যে বাড়িতে সন্ধ্যার পর ঝাড়ু দেওয়া হয়, দেবী লক্ষ্মী সেই ঘর থেকে চলে যায়। সেজন্য যারা সন্ধ্যার পর ঝাড়ু দেয় তাদের এই কাজ একেবারেই করা উচিত নয়। এমনটা করলে দেবদেবীরাও তাদের উপর রেগে যান। আবার অনেকের স্বভাব আছে স্নান করার পর বাথরুম পরিষ্কার না করে অন্য কাজে ব্যস্ত হয়ে পড়ে। এমন পরিস্থিতিতে আপনার বাথরুমে নেতিবাচক শক্তি তৈরি হয় এবং তা ধীরে ধীরে আপনার সারা ঘরে ছড়িয়ে পড়ে। এছাড়াও আপনাকে খেয়াল রাখতে হবে যে টয়লেট এবং বাথরুমের দরজা সবসময় বন্ধ রাখতে হবে। যদি টয়লেট বা বাথরুমের দরজা সবসময় খোলা থাকে তাহলে আর্থিক সংকট বিরাজ করে। তাই আপনার টয়লেট ও বাথরুমের দরজা সবসময় বন্ধ করে রাখা উচিত। চার, শাস্ত্র ও পুরাণে ঘুমানোর সময় নির্ধারণ করে দেওয়া হয়েছে। যদিও আপনি দিন হোক বা রাতে যখন খুশি ঘুমাতে পারেন, কিন্তু পুরাণে সূর্যোদয়ের আগে জেগে ওঠা এবং রাতে ঘুমানোকে উত্তম মনে করা হয়েছে। কিছু লোক আলস্যের কারণে সূর্যোদয়ের সময় এবং সূর্যাস্তের সময় ঘুমান, যা খুবই অশুভ মনে করা হয়।
এই সময়ে ঘুমানোর ফলে দেবী লক্ষ্মী গৃহত্যাগ করেন। শুধুমাত্র রোগী বা শিশুরা এই সময় ঘুমাতে পারে। এছাড়াও আপনি যেই বিছানায় ঘুমান সেই বিছানা কখনো ময়লা রাখা উচিত নয়। বিছানার চাদর যেন ছেঁড়া না হয়, না হলে সেটি আপনার ভাগ্যের উপর খারাপ প্রভাব ফেলবে। সকালে ঘুম থেকে ওঠার পর আপনার বিছানা ঠিকভাবে পরিষ্কার করুন। পাঁচ, অনেকেই আছেন যারা সর্বক্ষণ দাঁত দিয়ে নখ কামড়ান। নখ কামড়ানোর অভ্যাস খুব খারাপ। আসলে যখন তারা ভারী কিছু নিয়ে চিন্তা করে তখন তারা তাদের নখ কামড়ানো শুরু করে। এমন লোকদের সূর্য দুর্বল হয়ে পড়ে এবং খুব শীঘ্রই চোখের সমস্যাও চলে আসে। এছাড়াও কিছু লোকের অভ্যাস আছে যেখানে সেখানে থুতু ফেলে, নিজের জুতা ঘরের যেখানে খুশি ছড়িয়ে রাখে। আপনারও যদি এই অভ্যাসটি থাকে তবে আপনাকে অনেক সমস্যায় পড়তে হতে পারে। সর্বত্র নোংরা ছড়ানোর ফলে আপনি বাস্তু দোষে আক্রান্ত হন। এমন অবস্থায় আপনার ঘরের উন্নতি চলে যায় এবং ঘরে দারিদ্র্য বসবাস শুরু করে। ছয়, ঘরে থাকা ঘড়ির সাথে আমাদের ভাগ্যের বড় সম্পর্ক রয়েছে। আপনি যদি বালিশের নিচে ঘড়ি রেখে ঘুমান তাহলে তা খুবই অশুভ বলে বিবেচিত হয়। ঘরের দেয়ালে লাগিয়ে রাখা ঘড়ি যেন সব সময় চালু থাকে। যদি ঘড়িটি বন্ধ হয়ে যায় তবে অবিলম্বে চালু করা উচিত। ঘরের ঘড়ি যদি থেমে যায় তাহলে আপনার সময়ও থেমে যায়, যার ফলে আপনি জীবনে অগ্রগতি করতে পারবেন না। এছাড়াও আপনার ঘরে থাকা ঘড়ি যেন ফাটা বা ভাঙা না হয়। যদি আপনার ঘরের ঘড়ি ফাটা বা ভাঙা হয় তাহলে তা অবিলম্বে বদলে ফেলুন, কারণ ভাঙা ঘড়ি আপনার ভাগ্য খারাপ করে দিতে পারে। এছাড়াও আপনার বাড়িতে খারাপ বৈদ্যুতিক জিনিসপত্র রাখা উচিত নয়। যদি আপনার বাড়িতে কোনো খারাপ বৈদ্যুতিক যন্ত্র থাকে তবে অবিলম্বে সেগুলি মেরামত করুন বা ঘর থেকে বের করে দিন। খারাপ যন্ত্রপাতি আপনার বাড়িতে নেতিবাচক শক্তি উৎপন্ন করে, এতে আপনার মানসিক অবস্থা নষ্ট হয়। এছাড়াও আপনার বাড়িতে মরিচা পড়া পুরানো তালা ব্যবহার করা উচিত নয়। এটি আপনার জীবনে সাফল্যের পথে বাধা হয়ে দাঁড়ায়। সাত, আপনাকে সন্ধ্যার সময় কাউকে টাকা ধার দেওয়া উচিত নয়। সূর্যাস্তের পর কাউকে টাকা ধার দিলে সেই টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা থাকে না। এতে আপনার জীবনে টাকা সংক্রান্ত সমস্যা আসতে পারে। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, এবং যদি আপনি আমাদের ভিডিওটি ভালো মনে করেন তবে এই ভিডিওতে লাইক দিন এবং কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখুন। এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকবেন।